কয়েকদিন ধরে অবিরাম বৃষ্টিপাতের ফলে বিশেষ করে হাফলং শিলচর চুয়ান্ন নম্বর জাতীয় সড়কের হাফলং হারাঙ্গাজাও অংশের অবস্থা একেবারে শোচনীয় হয়ে পড়েছে। এতে যাত্রী দুর্ভোগ মাত্রাতিরিক্তভাবে বেড়ে চলেছে। সড়কটির এই অংশে পুকুরসম গর্তের সৃষ্টি হওয়ায় প্রতিদিনই যানজট সমস্যা দেখা দিচ্ছে। রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে আটকে পড়ছে পণ্যবাহী গাড়ি সহ যাত্রীবাহী গাড়ি, বিশাল আকারের ট্রাক। ঘন্টার পর ঘন্টা ব্যাপী এসব গাড়ি রাস্তার দুপাশে যেন আটক হয়ে পড়েছে। বদরপুর ঘাটে গ্যামন সেতু মেরামতের জন্য বন্ধ হবার ফলস্বরূপ হাফলং শিলচর জাতীয় সড়কের উপর যানবাহন চলাচলের চাপ বেড়ে চলেছে। রাত পোহাতে না পোহাতেই সড়কটির উপর দিয়ে শত শত গাড়ি চলাচল শুরু হয়ে যায়। এতে কঙ্কালসার সড়কটির পাশে ফাঁসছে অসংখ্য গাড়ি। যাত্রীদেরও করার কিছু নাই। অনাহারে অর্ধাহারে বসে থেকে সব বেদনা সহ্য করতে হচ্ছে। নতুন কিছু নয়, যুগাধিককাল ধরে এমন দুর্ভোগের শিকার হচ্ছেন যাত্রীরা। তবুও প্রশাসন তথা বিভাগীয় কর্তৃপক্ষের ঘুম ভাঙছে না। বর্ষার মরশুমে সড়কটির চিত্র কি হতে পারে সেটা সহজেই অনুমেয়।